তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো আর অনেক আনন্দ করছো। যাই হোক, আজকে রাইডে যদিও রাতের রাস্তা শুনশান, ঠিক আছে, তো এরকম গলিগালার মধ্যে যখন আমরা যাই মানে ডেলিভারি দিতে, তখন কুকুরের খুব ভয় লাগে। যাই হোক, তো চলো একটা ছোট্ট মিষ্টি প্রেমের গল্প বলি তোমাদের, ঠিক আছে। আর গল্পটা আমার কাছের একটা মানুষের, ঠিক আছে, তো তাকে উদাহরণ দিয়ে, তার নামটা বলা যাবে না, বাট তাকে উদাহরণ দিয়ে গল্পটা আমি বলছি, ঠিক আছে। ছোট্টখাটো একটা রাইডও হয়ে যাবে, ছোটোখাটো একটা কন্টেন্টও হয়ে যাবে, ছোটোখাটো একটা গল্প হয়ে যাবে, তোমরা একটু অনুভূতি নিয়ে সেটা রিয়েলাইজ করতে পারো, ঠিক আছে। তো আমার একটা বন্ধু ছিল, ঠিক আছে, তো সে একটা মেয়েকে ভীষণভাবে ভালোবাসতো, ঠিক আছে। তো তার আগের ঘটনাটা বলি। সে কিছুদিন ধরে নাও, আজ থেকে আমি গল্পটা যেটা বলছি, আজ থেকে মিনিমাম 13-14 বছর আগের ঘটনা হবে, ঠিক আছে, তারও বেশি হবে, 2009-10-এর ঘটনা, ঠিক আছে। তো আমার একটা ফ্রেন্ড ছিল, তো সে স্কুল লাইফে একটা মেয়েকে পছন্দ করে, ঠিক আছে। মেয়েটা যদিও অন্য স্কুলে পড়তো, ঠিক আছে। তো পছন্দ করার ফলে ছেলেটা কিন্তু আমার খুব ক্লোজ ফ্রেন্ড, ঠিক আছে। তো খুব মেশা, মানে ওটা বসে একসাথে যেরকম বন্ধুবান্ধব হয়, তো হুট করে ও যখন প্রেমে পড়েছে, ঠিক আছে, তো আমাদেরকে ইগনোর করা শুরু করে, ঠিক আছে, আমাদেরকে ইগনোর করা শুরু করে দেয়, মানে আমাদের সাথে মেশা কম, মেয়েটার সাথে মেশা বেশি, যেরকম সব ক্ষেত্রেই ঘটে, ঠিক আছে, সবার ক্ষেত্রেই ঘটে এটা। তো এইভাবে ওদের প্রেম চলছিল, ঠিক আছে, আমাদেরকে পাত্তা দেয় না, আড্ডা মারতে আসে না, ঠিক আছে, মাঝে মধ্যে কথাবার্তা দেখা হলে কথাবার্তা, ঠিক আছে, এইভাবে ওদের মধ্যে চলতে থাকে। দিয়ে মেয়েটাকে অনেক কিছু গিফট বাগড়া বাগড়া যা চায় মেয়েটা, আবদার যা করে সে সেভাবে তাকে দেয়। আর আমাদের এত হাড় কিপটে এক কাপ চাও খাওয়ায় না, ঠিক আছে। তো এরকমভাবে ওদের বেশ চলতে থাকে, চলতে থাকে। দিয়ে মিনিমাম কত বছর হবে বলে দিই, 8 থেকে 9 বছর ওদের সম্পর্কটা টিকে থাকে, ঠিক আছে। 8 থেকে 9 বছর, মানে 2019-20-র দিকে ওদের সম্পর্কটা কেটে যায়। তো এত বছর ওদের সম্পর্ক, ঠিক আছে। তারপরে একদিন জানতে পারলাম যে ওর ব্রেকআপ হয়ে গেছে, ঠিক আছে। তো ওর ব্রেকআপটা কেন হয়েছে সেটা জানি না, কিন্তু ব্রেকআপ হয়েছে এইটুকু জানি, ঠিক আছে। তো এবারে এই ঘটনাটা যেটা বলছি আমি তোমাদের, এর কিছু বছর পরে মানে আসল ঘটনাটা কী হয়েছিল ওর সাথে সেটা আমি জানতে পারি, ঠিক আছে। তো সেটাই শেয়ার করছি। যথারীতি আজকে সে বিবাহিত, ঠিক আছে, তো কোনো চাপ নেই, মানে চাপ নেই বলতে তার নাম নিলে সমস্যা হয়ে যাবে, তো এমনি নর্মালভাবে বলছি। আমার খুব যারা ক্লোজ তারাই বুঝতে পারবে, তাছাড়া কেউ বুঝতে পারবে না। তো বিষয়টা হচ্ছে এমন যে মেয়েটাকে এত ভালোবাসা, ঠিক আছে, এত কিছু করেছে মেয়েটার জন্যে, মানে অনেক কিছুই করেছে, ঠিক আছে। তো ব্রেকআপের পরে 2 বছর পর আমরা জানতে পারছি যে মেয়েটা ওরই এক ক্লোজ ফ্রেন্ডের সাথে প্রেমে পড়েছিল, ঠিক আছে। মানে আমার যে বন্ধু, সে আমাদের সাথে সঙ্গ ছেড়ে ও অন্য অন্য লোকেদের সাথে মিশতো, ঠিক আছে। তো তাদের সাথে ক্লোজ হয়ে গেছিলো বেশি, ঠিক আছে। মানে আমার ছোটোবেলার আর বড়োবেলার বন্ধু হয়ে গেছে অন্য জায়গায়, ঠিক আছে। তো তার একজনের সাথে পালিয়ে গেছে মেয়েটা, ঠিক আছে। তো পালিয়ে টালিয়ে গেছে এসব জানতাম না, কিন্তু পরবর্তীতে জানতে পারি, ঠিক আছে। তো বুঝতে পারছো, মানে মেয়ের প্রেমে পড়ে বন্ধুকে যারা ভুলে যায়, ঠিক আছে, তাদের জন্য এটাই যে ভাই বন্ধুকে ভুলো না, কারণ বন্ধু সারা জীবন থেকে যাবে মরার আগ অবধি। কিন্তু হ্যাঁ, বন্ধুকেও অতিরিক্ত আবার বিশ্বাস করো না, সব কিছুই মিলিয়ে চলতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এরকম একটা গল্প, ঠিক আছে। অনেক কিছু ঘটেছে, অনেক স্মৃতি মনে আছে, ঠিক আছে। কত ইগনোর করেছে আমাদেরকে ভাই, কি ছিল, হ্যাঁ, আর লাস্টে গিয়ে ধোকা। তো এটাই বলবো যে মেয়েরা, বেশিরভাগ মেয়েরা, সব মেয়েরা নয়, কিন্তু মেয়েরা বেশিরভাগই সুবিধা খোঁজে, ঠিক আছে। আজকে তোমার থেকে সুবিধা পাচ্ছে, তোমাকে দেখছে, কালকে অন্য মানে অন্য কারোর থেকে সুবিধা পাবে, তার গায়ে চলে যাবে। এই বলে না যে সব মেয়েই সমান, এরকম না, ঠিক আছে। কিন্তু 90%, আর এই 90% মেয়ের মধ্যে দেখবে একটা জিনিস কমন, সেটা হচ্ছে এদের মধ্যে লালসা বেশি। লালসা মানে এই আমি ভালো থাকবো, ভালো খাবো, ভালো পরবো, ঠিক আছে, আমার কাছে আইফোন লাগবে, আমার এই ফোন লাগবে, ঠিক আছে, আমার ভালো মানে দামি জামা কাপড় লাগবে, এই সেই, ঠিক আছে। শো অফ যারা বেশি পছন্দ করে সেই ধরনের ছেলে বা মেয়ে, তাদের থেকে দূরে থাকতে আমি বেশি পছন্দ করি। আর তোমাদেরকেও বলবো, মানে তোমরা যারা এই ধরনের অভ্যস্ত তাদেরকেও বলবো, যারা বেশি শো অফ করে, শো আপ, তাদের থেকে দূরে থাকো, কারণ এই মানুষগুলো ঠকে, ঠিক আছে, ঠকে বলছি সরি, ঠকায়, ঠিক আছে। তো সেরকম লোকজন থেকে দূরে থাকাই বেটার আমি মনে করি। তো ওর সাথেও ঠিক এরকমই কিছু হয়েছিল, ঠিক আছে। ও যখন বেটার অপশান পেয়ে গেছে তখন চলে গেছে। আর আমি বেশিরভাগ ক্ষেত্রে শুনেছি, মানে বন্ধুবান্ধব আমাদের যে সার্কেল, তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে এটাই ঘটেছে যে বেশি অতিরিক্ত লোভের কারণেই অন্য জায়গায় চলে গেছে, ঠিক আছে। একটা ছেলে একটা মেয়ে প্রেম করছে 8-10 বছর ধরে, দিয়ে হঠাৎ করে এখানে সামনে দেখো এই যে সিনটা, এই সিনটা আমি দেখতে চাই, ঠিক আছে। মানে এই সিনটা মানে আমি রিয়েলাইজ করতে চাই, ঠিক আছে, কিন্তু ভিতর থেকে, এমনি না। তো এটাই হচ্ছে মেন কথা, ঠিক আছে। যে দেখবে বেশিরভাগ তোমার চেনা জানা সার্কেলে দেখবে অনেক মানে বিয়ে অবধি জল গড়িয়ে গেছে, ঠিক আছে, বাড়িতে জানাশোনা, কিন্তু বেটার অপশান পেয়ে গেছে, তোমার সাথে ব্রেকআপ করে দিয়েছে। তো এরকম ঘটে, ঠিক আছে। তো আজকে কি মনে হলো শেয়ার করলাম, যদিও আমি ভালো করে বলতে পারলাম না, ঠিক আছে, কারণ পুরো ডিটেলস দিলে আবার সমস্যা হয়ে যেতে পারে, তাই না? তার বিয়ে হয়ে গেছে, অনেক কিছু ব্যাপার, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, ঠিক আছে। তো তার নাম আমি বলতে চাই না, বাট ঘটনাটা এরকমই। তো এরকমই দেখবে তোমাদের সাথে অনেকের ঘটেছে, বন্ধুবান্ধব চেনা সাথে যে প্রেমে পড়ে বন্ধুবান্ধবকে ইগনোর করা, তারপরে আবার সেই যখন ভুল কেটে গেল তারপরে আবার বন্ধুকে গুরুত্ব দেওয়া, ঠিক আছে। তো আমি প্রত্যেককেই বলি, যারা প্রেম করছো অতিরিক্ত বিশ্বাস করো না, ঠিক আছে? তার স্বপ্নে তুমি বিভোর হয়েও না। সে তোমাকে স্বপ্ন দেখাবে যে আমি তোমার সাথে ঘুরবো, তোমার সাথে এই এরকম সামনে দিয়ে দেখো যাচ্ছে, এরকম রাত 12টার সময় তোমার সাথে আমি হাতে হাত রেখে বাইকে ঘুরবো, ঠিক আছে? এক হাতে হাত রাখবে, এক হাতে এক্সেলেটারে হাত রাখবে, দিয়ে ঘুরবে, এরকম স্বপ্ন বেকার। কারণ শেষ অবধি কেউ যায় না, যাদের যায় তারা অনেক সুখী মানুষ, ঠিক আছে? দুরকম তোমরা উদাহরণ নিতে পারো, এক সালমান খান, এক শাহরুখ খান, ঠিক আছে? শাহরুখ খান কিন্তু ঠকেনি, তো তার লাইফটা অন্যরকম। আবার সালমান খানের লাইফ দেখো, ঠিক আছে, হাজারবার ঠকেও কাউকে পায়নি, ঠিক আছে? এটাই হচ্ছে বিষয়। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার। সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ।